আরম্ভ, এই মাত্রই আরম্ভ, সবে মাত্রই শুরু। তো বাহিরে দর্শক কিন্তু মেলা মাঠে আর দূর প্রান্তে দাঁড়িয়ে বিলম্ব নয়, টিকিট কাউন্টার থেকে টিকিট নিয়ে চলে আসুন। শুরু থেকে দেখবেন এটা ইলেকট্রিক জিনিস ভাই, ব্যতিক্রম হতেই পারে, তাই নিয়ে মাথা গরম করা যাবে না। কিন্তু আমি সব কিন্তু বুঝি, বুঝে কিন্তু পাগলের মতো দাঁড়াই আছি এই জায়গায়। যা বলবো মাইকে বলবো, আমি নাম ধরেও বলতে পারি কিন্তু। তো বাহিরে দর্শক বিন্দু মেলা মাঠে দূরে দাঁড়িয়ে বিলম্ব নয়, কাউন্টার থেকে টিকিট নিয়ে চলে আসো। সবে মাত্রই আমাদের প্রথম খেলা শুরু। ছোট্ট একটি হারশুনো মেয়েকে দিয়ে প্রথম নাম্বার, প্রথম খেলা শুরু। আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর মেলা মাঠে দূর প্রান্তে দাঁড়িয়ে বিলম্ব নয়, কাউন্টার থেকে টিকিট নিয়ে চলে আসো। আরম্ভ, এই মাত্রই আরম্ভ, সবে মাত্রই শুরু। তো বাইরে দর্শক কিন্তু মেলা মাঠে আর দূর প্রান্তে এদিক সেদিক ঘুরে দাঁড়িয়ে বিলম্ব নয়, টিকিট কাউন্টার থেকে টিকিট নিয়ে চলে আসুন। আমাদের প্রথম খেলা আরম্ভ। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। মা বোনদের নিয়ে এসেছেন, আর দূর প্রান্তে এদিক সেদিক ঘুরে দাঁড়িয়ে বিলম্ব নয়, টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করুন, প্যান্ডেলে প্রবেশ করুন। প্রথম শ্রেণী চেয়ার 150 টাকা, দ্বিতীয় শ্রেণী কাঠের ফোল্ডিং গ্যালারি 120 টাকা এবং তৃতীয় শ্রেণী বাংলার জমিন বিছানা শুধুমাত্র 100 টাকা। কাউন্টার থেকে টিকিট নিয়ে চলে আসুন।
আরম্ভ, এই মাত্রই আরম্ভ, সবে মাত্রই শুরু। তো বাহিরে দর্শক কিন্তু মা ভক্তিগণ, আর মেলা মাঠে দু প্রান্তে এদিক সেদিক করে দাঁড়িয়ে বিলম্ব নয়, টিকিট কাউন্টার থেকে টিকিট নিয়ে চলে আসো। এই মাত্রই প্রথম খেলা আরম্ভ। আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর মেলার মাঠে দূরে দাঁড়িয়ে বিলম্ব নয়। আরম্ভ, আরম্ভ, এই মাত্রই খেলা আরম্ভ, সবে মাত্রই শুরু। আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এদিক সেদিক দূরে দাঁড়িয়ে বিলম্ব নয়, টিকিট কাউন্টার থেকে টিকিট নিয়ে চলে আসো। এই মাত্রই অতরাজনী সার্কাস প্রদর্শনী আরম্ভ, প্রথম খেলা শুরু। আরম্ভ, আরম্ভ, এই মাত্রই আরম্ভ, সবে মাত্রই শুরু। আরম্ভ, এই মাত্রই খেলা আরম্ভ, সবে মাত্রই শুরু। তো বাহিরে দর্শক কিন্তু মেলা মাঠে আর দু প্রান্তে এদিক সেদিক দূরে দাঁড়িয়ে বিলম্ব নয়। এই লিখন সার্কাসের অতরাজনী সার্কাস প্রদর্শনী শুরু থেকে উপভোগ করবেন। আর এদিক সেদিক দূর প্রান্তে দাঁড়িয়ে বিলম্ব নয়, এগিয়ে আসুন কাউন্টার অভিমুখে। আরম্ভ, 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 এই মাত্রই আরম্ভ, সবে মাত্রই শুরু। বাবুরা টিকিট সংগ্রহ করুন। এই মাত্রই আরম্ভ, এই মাত্রই শুরু।
এটা লড়াইয়েন না ভাই, লড়াইয়েন না, লড়াইয়েন না।
আমার কোনো শেয়ার দিয়ে আমার ক্যামেরা নষ্ট।
শেয়ার নাই।
আরম্ভ।
এই মাত্রই আরম্ভ, সবে মাত্রই শুরু। তো বাহিরে দর্শকবৃন্দ, আর মেলা মাঠে দু প্রান্তে দাঁড়িয়ে বিলম্ব নয়। এগিয়ে আসুন টিকিট কাউন্টার অভিমুখে, টিকিট সংগ্রহ করুন, প্যান্ডেলে প্রবেশ।